শেখ রেহানার বাড়ির এখানে আমি ঘুরতে আসছিলাম। তো একটা অনেক প্রতিভাবান একটা ভাই, অনেক ভালো গান করে, প্লাস অনেক ভালো বাঁশিও বাজায়। তো ভাইয়ের কাছ থেকে দু একটা বাঁশি বা গান আমরা শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই অনেকক্ষণ আমি ফলো করতেছি যে আপনি অনেক ভালো গানও করেন, প্লাস বাঁশিও বাজান।
জি।
তো আমাদের কি দু একটা গান টান শোনাবেন আমার দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ, শোনান যাবো ভাই।
তো আমি যদি বলি যে ভাই আমার সোনার ময়না পাখি, এই গানটা অনেক ভালো লাগে আমার, তো এই গানটা বাঁশি বাজাবেন একটু?
জি, নর্মাল ভাবে পারবো।
আচ্ছা, একটু আগে গানটা বলেন, তারপরে এর বাঁশি বাজান। আমি গানও শুনতে চাই দর্শক।
আমার সোনার ময়না পাখি কোন দেশে হেতে উইরা গেলা রে, ওরে পাখি দেহে আমরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।
আচ্ছা, তাহলে বাঁশিতে যাবেন।
লাবিব আর তো।
আচ্ছা প্রিয় দর্শক, আসলেই আপনারা জানেন কিনা ভাইয়ের চোখের সমস্যা, ঠিক আছে। তো ভাইয়ের যে প্রতিভা আমি অনেকক্ষণ ধরে ফলো করছি। তো ভাই আমি তো আগেই ভিডিও করি নাই, তো ভাই অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বাজাচ্ছে। তো ততটা যতটা সুন্দর আমি শুনছিলাম এখন হয়তো ততটা বাজাতে পারেন, তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো মোটামুটি সবাই সাপোর্ট করবেন। আর ভাইয়ের যদি ভাইয়ের বাঁশি বা ভাইয়ের গান যদি ভালো লাগে তো সবাই একটু লাইক কমেন্টে জানায়েন, যাই বা ভাইয়ের দিয়ে আমরা ভালো কিছু করাতে পারি, বা আমরা আপনারা সবাই যদি সবাই যদি আসেন ভাইয়ের সাপোর্ট করেন বা ভাইয়ের স্বপ্নটা পূরণ করতে পারেন। তো সেই উদ্দেশ্যে আজকের মতো এই পর্যন্তই। আর ইনশাল্লাহ এখন ভাইয়ের সাথে দেখা হলো, ইনশাল্লাহ ভাইয়ের সাথে অনেক ভিডিওই বানাবো, তো সবাই সাথে থাকুন। হ্যাঁ, তো ভাইও অনেকটাই একটা ই মানুষ, ঠিক আছে। তো অনেক অনেক শখ ওনার, অনেক শখ প্লাস অনেক প্রতিভা, অনেক ইচ্ছা, তো অনেক সুন্দর গান করে। আসলে অনেক নার্ভাস হয়ে গেছে ক্যামেরা ট্যামেরার সামনে, এরকম সমস্যা অনেক, এমনি লজ্জা পায়। তারপর আমি ভিডিওটা করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।